বলে, মারিয়াম রে, তুমি ইশারা দিয়া বুঝাইবা আমি রোজাদার, প্রশ্ন যা করার বাচ্চারে করো, এই বাচ্চা কোত্থেকে আসছে বাচ্চার কাছে প্রশ্ন করো। এবার মা মারিয়াম ঈসা নবীরে কোলের ভিতরে নিয়া, দুধের বাচ্চা কোলে নিয়া জেরুজালেমের দিকে যখন আগাইতেছে বাবা, জেরুজালেমের মানুষগুলা দলবল একত্রিত হইয়া সবাই বলে, মারিয়াম রে, এই দুধের বাচ্চা তুমি কই পাইলা, এই বাচ্চা কোত্থেকে আসলো? ও মারিয়াম, মারিয়াম রে নিয়ে যখন কটু কথা বলা শুরু করছে, অপবাদ দেওয়া শুরু করছে, কোত্থেকে বাচ্চা আনলা, আমরা তো তোমারে ভালো মনে করতাম, এই কাজটা তুমি কি করছো? সবাই যখন মারিয়াম রে কটু কথা বলে, মারিয়াম ইশারা দিয়া বুঝা যায় আমি রোজাদার, এই বাচ্চারে প্রশ্ন করো। জেরুজালেমের মানুষগুলা বলে, আমাদেরকে কি পাগল পাইছ, দুধের বাচ্চা কিভাবে কথা বলবে? এবার জেরুজালেমের উশৃঙ্খল যুবকেরা মারিয়াম রে মারতে যায়, বাবা মারিয়াম রে মেরেই ফেলবে, এই কাজটা তুমি কি করছো, তুমি ইমাম সাহেবের মেয়ে, আমরা তোমারে ভালো জানতাম, তারে মারার লাইগা সবাই যখন উদ্ধত হয়ে গেছে, মারিয়াম ইশারা দিয়া বুঝা যায় আমারে মাইরো না, দুধের বাচ্চাটারে জিজ্ঞেস করো। ওই মায়ের কোল থেকে দুধের বাচ্চা ঈসা নবী জেরুজালেমের মানুষের জানা দেয়, ও জেরুজালেমের মানুষেরা, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়া। ও জেরুজালেমের মানুষেরা, আমার মায়েরে মাইরো না, মাইরো না, আমি আল্লাহর বান্দা, আমার আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে, আমারে তোমাদের নবী বানা পাঠাইছে, নবী বানা পাঠাইছে। ও জেরুজালেমের মানুষেরা, আমার মা মারিয়াম রে মাইরো না, মাইরো না। 4 নাম্বার যে দুধের বাচ্চাটা মায়ের কোলে থাইকা কথা বলছে, বাবা এই চারটা বাচ্চার কথা আপনাদেরকে শোনা যায়, এখন বসে বসে কাঁদতে থাকবেন, চোখের পানিগুলা রেডি করো। ও আমার মা হারা বাইরা, ও আমার বাপ হারা বাইরা, আমি জানি না তোমরা কারা মায়ের হারায় ফেলছ, তোমরা কারা বাবারে হারায় ফেলছ। এই নন্দীপাড়ার একটা যুবক মাঝে মধ্যেই আমার কাছে টেলিফোন করে, মায়ের জন্য দোয়া চায়, বলে শরীয়তপুরী ভাই, এমন কোন দিন নাই আমার মা আপনার বয়ান শুনেন না, আমার মা অসুস্থ, মায়ের জন্য দোয়া করবেন। ও যুবক বন্ধুরা, গত বৃহস্পতিবার আমি বয়ান করতে গিয়েছিলাম গাজীপুর কালীগঞ্জে জাঙ্গালিয়া ইউনিয়নে, ওই মসজিদ কমিটির সেক্রেটারি সিদ্দিকুর রহমান আমার যখন খাবার খাওয়াইতে যাইয়া আমার হাতটা ধরে বলছে, ও শরীয়তপুরী ভাই, বড় আশা করে আপনারে আনছি, আমি মা হারা বাপ হারা ছেলে, আমি এমন হতভাগা হুজুর, মাত্র একদিনের ব্যবধানে আমি আমার মা বাবা দুজনকে হারাইছি। আমার মা যখন মারা গেছে, আমার মায়ের মাটি দিয়া আমার বাবাই বাড়ি আইছে। হঠাৎ করে পরদিন সকালবেলা আমার বাবা দুনিয়ায় নাই গো, আমার বাবাও দুনিয়ায় নাই। এখন আমার সবই আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু আমার মা নাই, আমার বাবা নাই। আমার মা হারা ভাইরা রে, আমি জানি না রে ভাই, তোমরা কারা যেন মায়েরে হারায় ফেলছ, তোমরা কারা যেন বাবারে হারায় ফেলছ। ওই প্রবাস থেকে প্রবাসীরা এমন কোন দিন নাই রে ভাই, 2, 4, 5, 10 জন প্রবাসী আমারে টেলিফোন করে দোয়া চায় না। এর ভিতরে একটা প্রবাসীর কথা বলে যায়, ওই ঢাকা দোহারে তার বাড়ি, নাম তার বাদল। কয়েকদিন আগে টেলিফোন করে বলে, হুজুর আমি হতভাগা, আমার বাবার জন্য একটু দোয়া কইরেন। এই প্রবাসের বাড়িটা এত নিষ্ঠুর গো হুজুর, এই প্রবাসে আইসা বাবারও মাটি দিতে পারি নাই, এই প্রবাসে আইসা আমি আমার মায়েরও মাটি দিতে পারি নাই। যারা লাইভে আমার বয়ান শুনবা, সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে, ও আমার সৌদি আরব প্রবাসী ভাইরা রে, এখন বসে বসে কাঁদতে থাকো। ও আমার নন্দী পাড়ার ভাইরা, তোমরাও বসে বসে কান্দবা রে ভাই। আমি জানি না কে যেন মা হারাইছ, কে যেন বাবারে হারায় ফেলছ। চোখের পানি দিয়া আল্লাহরে বুঝায় বলবা, মালিক রে, আমার মায়েরে তুমি মাফ করে দাও, আমার বাবারে তুমি মাফ করে দাও। কার মা যেন হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, কার মা যেন ক্যান্সার আক্রান্ত হইয়া বিছানায় পড়ে গেছে রে ভাই। ওই যে জামালপুর ওয়াজ করতে গেলাম এই মাসের 3 তারিখে, বকশীগঞ্জে নীলুখিয়া ইউনিয়নের দিকপাড়া হামিউস সুন্নাহ মাদ্রাসায় একটা যুবক হাজার হাজার মানুষের সামনে আইসা আমার হাতটা ধইরা চিৎকার মেরে মেরে কান্দে আর বলে, হুজুর আমার বাবা অসুস্থ, নিঃশ্বাসটাও নিতে পারে না, এই দৃশ্য দেখলে আমি সইতে পারি না। হুজুর আমার বাবার বড় কষ্ট হয়, আমার বাবার শ্বাসকষ্ট, নিঃশ্বাসটা নিতে কষ্ট হয়। হুজুর সবাই মিলে একটু দোয়া করেন, আল্লাহ যেন বাবারে সুস্থ করে দেয়। আমার নন্দী পাড়ার ভাইরা, তোমাদের কার যেন মা অসুস্থ রে ভাই, কার যেন বাবা অসুস্থ, হয়তো মা গ্রামের বাড়ি থাকে, কারো বাড়ি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, পাটগ্রাম, কারো বাড়ি মাদারীপুর, শরীয়তপুর, পিরোজপুর, নাজিরপুর, উজিরপুর। ও যুবক বন্ধুরা, যেই প্রান্তে তোমার বাড়ি হোক না কেন, এই ময়দানে বসে বসে কাঁদবা, তোমার চোখের পানি আমার আল্লাহ ফিরা দিব না, দিব না। আর যারা বাবারে কবরে শোয়াইছ, চোখের পানি দিয়া যদি বলতে পারো, আল্লাহ আমার বাবারে কবরে মাইরো না, মাইরো না, আমার মায়েরে মাইরো না, আমার বাবার কবর জান্নাতের বাগান বানাও। এখনই ফেরেশতারা রানিং ক্যামেরা দিয়া তোমার মায়েরে দেখাইবো, বাবারে দেখাইবো। ও আব্দুর রহিমের মা, ও আব্দুর রহিমের বাবা, ওই যে তাকা দেখো, তোমার সন্তানটা নন্দীপাড়া মাহফিলে বইসা কিভাবে তোমার জন্য কান্দে, তোমারে বলে নাই, তোমার সন্তান তোমার জন্য চোখের পানি ঝরায়। সন্তানের চোখের পানির খাতিরে আল্লাহ মা বাবার এখনই মাফ করে দিতে পারে রে ভাই। চিৎকার মাইরা ডাক দেন না আল্লাহ, জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। হ্যাঁ, চিৎকার মাইরা ডাক দাও, ডাক দাও, ডাক দাও। হ্যাঁ যুবক, ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ। যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে। ও দয়ার আল্লাহ, এই নন্দীপাড়ার দিকে তাকা দেখো, আজকে 15ই নভেম্বর ঢাকার নন্দীপাড়া খিলগাঁও এলাকায়, খিলগাঁও এলাকায় আল্লাহ হাজার হাজার যুবক ভাইরা মাহফিলে বসে বসে কান্দে, দাঁড়া দাঁড়া কান্দে। আমি এদের কি দিয়া বিদায় দিব মালিক রে? এদেরকে তোমার কাছে রাইখা গেলাম, এদেরকে তুমি ওলি বানা দাও। চিৎকার মেরে বলেন না আমিন। 4 নাম্বার, যে দুধের বাচ্চাটা মায়ের কোলে থেকে কথা বলছে, বলবো বলবো আল্লাহু আকবার বলেন তো। যুবক, এক নজরে আমার দিকে তাকায় থাকে, এখন কাঁদতে বলছি কাঁদবা, মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিব, ঘাড়টাও ঘুরাইবা না, এক নজরে শুধু তাকায় থাকবা। যুবক, আল্লাহর নবী বয়ান করে, জুরাইজ নামে আল্লাহর একজন পাগল ছিল, আশেক ছিল, আবেদ, যিনি আলেম না আবেদ, ইবাদত করত। জুরাইজ তার একটা ইবাদতখানা ছিল, ইবাদতখানার ভিতরে সে ইবাদত করত। একদিন জুরাইজের মা, অসুস্থ মা, বৃদ্ধ মা, সন্তান তারে দেখার লাইগা আসছে। দেখবেন যাদের বাড়ির কাছাকাছি অথবা মায়ের কাছাকাছি থাকে, মা বৃদ্ধ হয়ে গেল, লাঠিতে ভর কইরা কইরা ছেলেরে দিনে একবার হইল দেখতে আসে, মেয়েটারে দিনে একবার হইল দেখতে আসে। কেন আসে জানো? সন্তানের চেহারা দেখলে মার কষ্ট দূর হয়ে যায়। আল্লাহু আকবার। আমার নানি কিছুদিন আগে মারা গেছে। আমার নানির বয়স ছিল 100 বছর প্লাস। আমার নানি আমাদের বাড়ির, গ্রামের বাড়ির কাছাকাছি নানির বাড়ি। তো আমার নানিকে দেখতাম, বয়স হইলে তো মানুষ আস্তে আস্তে অনেক কিছু মনে থাকে না, তাদের সেন্স লেন্স হয়ে যায়, অনেক কিছু মনে থাকে না তাদের। তো আমার নানিকে দেখতাম সকাল একবার আসে, বিকাল একবার আসে, সবাই রাগ করতো, তুমি এতবার কেন যাও? বলে আমার মেয়েটারে না দেখলে আমার ভালো লাগে না। সকালবেলা আইসা বলেন, মা তুমি কেমন আছো? আবার দুপুর বেলা চলে আসে, আবার বিকেল বেলা চলে আসে। কেন?
তার মেয়েটার এক নজর দেখে আবার বসেও নাই, হাঁটার উপরে দেখছে আবার চইলা যায়, বসতে বললেও বসে না, খাইতে বললেও খায় না, বলে মেয়েটারে দেখতে আসছি, চেহারা দেখলে তো দেখা হইছে, সাথে সাথে আবার ছুটে আবার বাড়ি চইলা যায়। যুবক, তোমাদের পায়ে হাত রেখে বলি, এর নাম হলো মা। তো জুরাইজের মা সন্তান তো ইবাদত খানা ইবাদত করে, মা অনেক কষ্ট কইরা পাশের গ্রাম থেকে আসছে, লাঠিতে ভর কইরা কইরা জুরাইজের দেখবো, ছেলেটারে কতদিন দেখে না। মা যখন আইছে ইবাদত খানার দরজা লাগানো, মা তো আর জানে না ভিতরে কি হইতাছে, ছেলে তো নামাজে দাঁড়ায় রইছে, ইবাদত আবেদ, সে ইবাদত করে সব সময়, নামাজে দাঁড়ায় নামাজ পড়তেছে। ওই দিক দিয়ে মা যায় দেখে ঘরের দরজা লাগানো, তো মা দরজার ভিতরে টাকাটা কি করতেছে, বাবা জুরাইজ, জুরাইজ, ও বাবা জুরাইজ, আমি তোর মা আইছি, ঘরের দরজাটা খুল। ছেলে তো নামাজে দাঁড়ায় রইছে। জুরাইজ চিন্তা করে, একদিকে নামাজ, একদিকে আমার মা, একদিকে নামাজ, একদিকে আমার মা, একদিকে আমার আল্লাহ, আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেছি, এই দিক দিয়ে আমার মা আমারে ডাকে, এখন আমি কই যাবো? আমি কি নামাজ ছাড়বো নাকি মার ডাকের জবাব দিব? জুরাইজ সিদ্ধান্ত নিয়ে নিতে, মায়ের ডাকে ডাকুক, আমি নামাজ ছাড়বো না, আমি নামাজ পড়বো। জুরাইজ যখন নামাজ পড়তেছে, বাবা মা দুঃখিনী কিছু সময় ডাকাডাকি কইরা ক্লান্ত হইয়া মায় চইলা গেছে বাবা। আবার পরদিন মনটা ছটফট করে, গতকালকে গেলাম, ছেলেটায় দরজা খুললো না, আমি ওর চেহারাটা দেখলাম না, আমি মার তো ভালো লাগে না। এবার দ্বিতীয় দিনও জুরাইজের মা রওনা হয়ে গেছে, হাঁপাইতে হাঁপাইতে দরজার সামনে আইসা দরজার ভিতরে নক করে, জুরাইজ রে, আমি তোর মা আইছি রে বাবা, দরজাটা খুল রে বাবা, গতকালকে আসলাম দরজা খুললি না, তুই কি আমি মায়ের উপরে রাগ করছ নি রে বাবা? ও বাবা দরজাটা খোল। মায়ের তো জানে না ছেলে ভিতরে কি করে, ছেলে তো নামাজ পড়তেছে বাবা। জুরাইজ দাঁড়ায় চিন্তা করে, একদিকে আমার নামাজ, একদিকে আমার মা, আমি এখন কোন দিকে যাব? আমি কি নামাজ ছাড়বো নাকি মার কথার জবাব দিব? জুরাইজ সিদ্ধান্ত নিছে, আমি নামাজ ছাড়বো না, আমি নামাজ পড়তে থাকবো, মায়ের ডাকে ডাকো। যেহেতু সে আবেদ, সে তো আলেম না, যদি আলেম হইতো মাসআলা জানতো, তাহলে সে বলতো আগে মায়ের ডাকের জবাবটা দিয়ে নেয়। আপনি নামাজে দাঁড়াইছেন, এখন যদি নামাজের সামনে বিষাক্ত সাপ আসে তখন আপনি কি করবেন? যদি আপনার মাসআলা জানা না থাকে, আলেম না হয়ে থাকে, তাহলে তো চিন্তা করবে যে আমি নামাজে দাঁড়াইছি, নামাজ পড়বো, সাপ আসে আসুক। অথচ মাসআলা হলো আগে বিষাক্ত সাপ তাড়াও, এরপরে আবার নামাজটা পড়ো। নামাজে দাঁড়াইছেন, বাড়িতে আগুন লাইগা গেছে, এখন আপনি কি করবেন? ও আমার যুবক ভাইরা, দাড়ি পাকা বাবাজিরা, এই জন্য আলেমের কত দাম। আলেম যদি ঘুমায় থাকে আর আবেদ যদি সারা রাত জায়গা নামাজ পড়ে, আলেমের ঘুমের দাম বেশি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
তো দ্বিতীয় দিনও মায়ে ডাকে, জুরাইজ তো নামাজে দাঁড়ায় রয়েছে, দরজা খুলে নাই। মা কষ্ট পায় দ্বিতীয় দিনও চলে গেছে। মা দুই দিন যখন ফিরে গেছে, মার মনটা মানতেছে না, ছেলে আমার উপরে কি রাগ করলো? দুই দিন গেলাম ঘরের দরজা খুললো না, কোন ছেলে তো এই কাজ করতে পারে না, আমার ছেলে দরজাই খুললো না, আমার চেহারাটাও দেখলো না, আমার ডাকের জবাবও দিল না। এবার তৃতীয় দিন আমার মা আহারে লাঠিতে ভর কইরা কইরা ওই ইবাদত খানায় যায় দরজার সামনে দাঁড়ায় ডাক দিছে, জুরাইজ, ও জুরাইজ বাবা, দুইটা দিন আইছি, আমারে ফিরাই দিছ, আমার ডাকের জবাব দেও নাই বাবা রে, তোরে না দেখলে আমার ভালো লাগে না। ও জুরাইজ, ঘরের দরজাটা খোল, ঘরের দরজাটা খোল। নন্দীপাড়ার বাইরা রে, জুরাইজ নামাজে দাঁড়া রইছে। জুরাইজ চিন্তা করে, একদিকে নামাজ, একদিকে আমার মা, আমি এখন কোন দিকে যাব? আমি কি নামাজ ছাড়বো নাকি মার ডাকের জবাব দিব? এবার জুরাইজ নামাজেই দাঁড়ায় রইছে, মার ডাকের জবাব দেয় না। তিন দিন মা যখন কষ্ট পেয়ে গেছে, মা এবার কষ্ট পায় বরদোয়া দেয়, জুরাইজ রে, আমি মায়ের ডাক শুনবি কেন, তুই বেশ্যার ডাক শুনবি? কথার কথা তো মা বইলা ফেলছে। মা কষ্ট পাইয়া মা দুঃখিনী চইলা গেছে রে বাবা। হঠাৎ করে আল্লাহর খেলা তো বোঝা যায় না বাবা। ওই এলাকার একজন পাগলি ছিল, ওই পাগলির বাচ্চা হয়ে গেল। এবার এলাকার লোকজন পাগলিরে ধরলো, এ বাচ্চা কোত্থেকে আসলো, বল কি করলি? এবার বাচ্চা ওই পাগলি বলে, আমার এই বাচ্চার বাবা হইল ওই যে আবেদ জুরাইজ। নাউজুবিল্লাহ বলেন। পাগলি যখন বলছে এই বাচ্চার বাবা জুরাইজ আল্লাহর ওলি, এলাকার লোকজন যুবক যারা আছে মাথা মোথা নষ্ট, কি আমরা তার এত ভালো জানি, সে বুজুর্গ বড় পীর আল্লাহর ওলি আবেদ, সে গোপনে গোপনে কাম করছে। যুবকরা সব একত্রিত হইয়া যায় ইবাদতখানা ভাঙছে, ভাইঙ্গা ছিঁড়ে ইবাদতখানা থেকে বের করছে, তাই না নামাজ থেকে সরাইছে। বলে এই কাম তুমি করো, মুখে যা আসছে তাই বলতেছে। দইরাই মায়ের উত্তম মাধ্যম শুরু করছে। জুরাইজ বলে আমার কথা শোনো, আমার অপরাধটা কি? বলে অপরাধ তুমি জানো না, গোপনে গোপনে এই কাজ তুমি করছো। সবাই যখন মায়ের শুরু করছে, জুরাইজ বলে আমারে মাইরো না, আমার কথাটা তো শুনবো, আমার অপরাধ কি? বলে ওই পাগলির গর্ভে তোমার বাচ্চা, ওই পাগলির বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, ওই বাচ্চার বাবা তুমি, তুমি গোপনে এই কাম করছো। আমরা তোমারে আল্লাহর ওলি জানতাম, আমরা তোমারে ভালো জানতাম, তোমারে হাদিয়া দিতাম, খাবার খাওয়াইতাম, আর তুমি এই কাম করছো। এবার জুরাইজ বলে, যদি পাগলি বইলা থাকে বাচ্চার বাবা আমি, তোমরা বাচ্চারে নিয়ে আসো, বাচ্চারাই প্রশ্ন করো বাচ্চার বাবা কি আল্লাহ। সর্বময় ক্ষমতার মালিক কে? জোরে বলতে হবে কে? চিৎকার বাইরা ডাক জানিয়ে আল্লাহ। আল্লাহর ওলি জুরাইজ বলে, যুবক ভাইরা রে, তোমরা আমারে মাইরো না, মাইরো না, ওই বাচ্চাটারে জিজ্ঞেস করো বাচ্চার বাবাকে, তাহলেই তো সত্যতা প্রমাণ হয়ে যায়। এলাকার যুবকগুলা বলে, আমাদেরকে কি পাগল পাইছেন নি? দুধের বাচ্চা কেমনে কথা বলবো? আরে ও কি কথা বলতে জানেনি? বলে দুধের বাচ্চার কাছে জিজ্ঞেস করো, ওর বাবার পরিচয় ও নিজেই দিয়া দিব। এবার জুরাইজ আল্লাহর ওলি ওই দুধের বাচ্চার দিকে ইশারা কইরা বলে, এ বাবা তোর বাবাকে, এ বাচ্চা তোর বাবাকে জবাব দে, বাবার পরিচয়টা দে। সবাই তাকায় দেখে মায়ের কোলের সন্তান দুধের বাচ্চা, ও জানা দেয় আমার বাবা ওই এলাকার একজন কৃষক। সুবহানাল্লাহ। বলে আমার মা কৃষকের সাথে অবৈধ কাজ করছে, আমার বাবা হলো ওই কৃষক। এবার এলাকার লোকজন জুরাইজের পা জড়ায় ধরছে, আল্লাহর ওলি আমরা বুঝতে পারি নাই আপনি যে এত বড় আল্লাহর ওলি, দুধের বাচ্চা দিয়া কথা বলে ফেলছেন। বলে এটা আমার ক্রেডিট না, ক্রেডিট না, এটা আমার আল্লাহর সাহায্য। তবে আমি যে তোমরা যে আমারে মারছো আমি এই জন্য কষ্ট পাই নাই। এলাকার যুবকেরা বলে হুজুর মাফ কইরা দেন, আপনার যেই ইবাদত খানা ভাঙছি আমরা স্বর্ণ দিয়া বাদাই করে দিব। বলে আমার স্বর্ণ লাগবে না, আমার যেমন ইবাদত খানা ছিল ওই কুড়ের ঘরে একটা ইবাদত খানা বানায় দিবা। বলে আমাদেরকে আপনি মাফ করে দেন। বলে তোমরা যে আমারে মারছো এটা আমার প্রাপ্য ছিল, আমি বুঝে ফেলছি, বুঝে ফেলছি। খেলা তো এই জায়গায় না, খেলা হলো আমার মায়ের জায়গায়। আমার মা দুঃখিনী, 3 দিন আমার ঘরের দরজায় দাঁড়াইছে, আর আমি নামাজে থাকার কারণে মার ডাকের জবাব দেই নাই গো। আমার মায় কষ্ট পায় বলে গেছে, বেশ্যার ডাক শুনবি, ওই মায়ের বরদোয়া লাইগা গেছে। আমি বুঝে ফেলছি রে ভাই। এবার জুরাইজ পাগলের মতো ছুটছে, ও মা সন্তান রে মাফ কইরা দাও রে মা। ও আমার যুবক ভাইরা, ওই মা কার যেন আজকে দুনিয়ায় নাই রে ভাই, ওই মাটা কার যেন কবরে চইলা গেছে রে ভাই। যেই সন্তান অসুস্থ হইলে মায় যায় নামাজে বইসা সন্তানের জন্য চোখের পানি জড়াইতো, ওই দরদিটা আজকে কার যেন দুনিয়ায় পাইতা নাই। এই মজলিসে আমার কোন ভাই যেন এই হাত দুইটা দিয়া মায়ের মাটি দিয়া ফেলছে রে ভাই। আমার কোন ভাই যেন এই হাত দিয়া মায়ের কবরে শোয়াইছে রে ভাই। ও আমার মা হারা ভাইরা, ও আমার বাপ হারা ভাইরা, বসে বসে কান্দ আর বলো মালিক রে, তোমার নবী ছিল এতিম, আমারও বানাইলা তুমি এতিম। আল্লাহ, তোমার নবী দুনিয়ায় এসে বাবারে দেখে নাই, জীবনে বাবার কোলে ওঠে নাই, জীবনে বাবারে বাবা বলতে পারে নাই, আমারও বানাইছো তুমি এতিম। আল্লাহ, দাও না তুমি আমার মায়ের মাফ কইরা। এই মজলিসে কার কার মা বাইচা নাই, একটা হাত উঁচু করেন তো। কার কার মা দুঃখিনী বাইচা নাই, কার কার বাবা বাইচা নাই, আর একটা হাত উঁচু করেন। যার দুইজন নাই দুই হাত, যার একজন নাই এক হাত, চোখের পানি জড়াইতে থাকেন। ও যুবক, তোদের যাদের মা আছে, ও যুবক, তোদের যাদের বাবা আছে, তোরা একটু ডানে বামে তাকায় দেখ রে ভাই। এই যে দেখ সভাপতি সাহেব, মাও নাই বাবাও নাই, দেখ চেয়ারে বৈশা কেমনে কান্দে, মার কথাটা মনে পড়ে গেছে। এই বুকটা ফাড়িয়া দেখ, এই বুকের ভিতরে মার জন্য কত ব্যথা রে ভাই। যুবক ভাইরা রে, যাদের মা নাই বাবা নাই, কেন হাত উঠাইতে বলছি জানো? তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা একটু ডানে বামে তাকাও, তোমরা একটু দেখো কেমনে মার পাগল গুলা কান্দে। ওই যে দেখো দাড়ি পাকা বাবা, মাও নাই বাবাও নাই, হাত দুইটা উঠে কেমনে চিৎকার মারে, মার কথা মনে পড়ে গেছে। ও মা, ওই কবরে তুমি কেমন আছো রে মা, জানি না জানি না। আল্লাহ, এই মা হারা সন্তানের চোখের পানি খাতিরে, বাপ হারা সন্তানদের চোখের পানির খাতিরে এদের মা বাবার কবরটা এখনই জান্নাতের বাগান বানায় দেন। চিৎকার মেরে বলেন না আমিন। আমি বড় পীর না রে ভাই, আমি বড় আলেম শাইখুল হাদিস না রে ভাই, এরপরও প্রতিদিন আমার কথায় কেন তোমরা কাঁদো? এটা আমার মায়ের দোয়া। এমন কোন দিন নাই আলেমরা কাঁদে না, যুবকরা কাঁদে না, তলবিলিমরা কাঁদে না। আমি আমার মায়েরে নিয়ে, আমার বাবারে নিয়ে কাবার দরজার সামনে দাঁড় করাইয়া, কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইয়া আমি আমার মায়েরে বলছি, মা গো, এই জায়গায় দোয়া কবুল হয় রে মা, কাবার দরজার সামনে দাঁড়ায়া ছেলের জন্য একটু দোয়া করো রে মা। আমার মায় বলে, বাবা রে, এমন কোন দিন যায় না যেই দিন যায় না আমাদের তোর জন্য চোখের পানি না জড়ায়। ও যুবক, আজকে তোমরা আমার কথায় কাঁদো, এটা আমার মায়ের দোয়া, বাবার দোয়া। তোমার মার দোয়া তোমার সাথে থাকলে এ পৃথিবীর কোথাও তুমি ঠেকবা না রে ভাই। বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় ওলি মায়ের দোয়ায়, খাজা মাইনুদ্দিন চিশতি এত বড় বুজুর্গ মায়ের দোয়ায়, ওসমান হারুনি এত বড় বুজুর্গ মায়ের দোয়ায় রে ভাই। ও যুবক, তোমাদের যাদের মা আছে, বাড়িতে যায় মার কাছে মাপ চাইবা, বলতে পারো হুজুর মায় তো গ্রামের বাড়ি থাকে। আমি বয়ান শেষ করার সাথে সাথে একটা টেলিফোন দিবা মায়ের, মা গো, হয়তো তুমি ঘুমাও নাই রে মা, ও মা আমি তোমার আব্দুল্লাহ রে মা। মনিরুল ইসলাম শরীয়তপুরী বলছে, তুমি আমারে মাফ না করলে আমার আল্লাহও বলে মাফ করব না। এই গভীর রাত্রে যদি মার দোয়াটা নিতে পারো, বাবার দোয়া নিতে পারো, তুমিও অলি হয়ে যাইবা রে ভাই। তাহলে জীবনে যতদিন বাঁচবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মা বাবার খেদমত করবা। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? হাতগুলা দেখা দেন, হাতগুলা দেখা দেন, চিৎকার মেরে একটা ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, হ্যাঁ জোরে ডাক দেন, ইয়া আল্লাহ। আমার আল্লাহ দেখুক, ডাক দাও যুবক, ইয়া আল্লাহ। কান্না না আসলেও কান্নার ভান কইরা ডাক দাও না যুবক, ইয়া আল্লাহ। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে পালায়া। ও দয়ার আল্লাহ, অতিথি পয়সা পয়সা কান্দে, সভাপতি ভাই কান্দে, আমার আলেম ভাইরা কান্দে, তলবিলের বাবাজিরা কান্দে, আমার যুবক ভাইরা কান্দে, মাহারা বাবারা ছেলেরা কান্দে। মালিক রে, আমি এদেরকে কি দিয়া বিদায় দিব? আমি এদেরকে তোমার কাছে রাইখা গেলাম, এদের মনের আশা পুরা কইরা দাও, হজ না করা কাউকে কবরে নিও না। চিৎকার মেরে বলেন আমিন। যুবক, 5 মিনিট এখন দোয়া করব, একটা যুবক উঠবেন না। শেষ ভালো যার সব ভালো তার। হয়তো আমি গুনাহগার, এই হাত দিয়ে আজকে আপনাদের জন্য আমি দোয়া করব। আমি গুনাহগার হইতে পারি, এই হাত দিয়া বহুতবার আমি কাবা ঘরের গিলাফ ধরছি, বহুতবার হাজরে আসওয়াদের পাথরটা আমি ধরছি। এই যে গত মাসেও কাবার গিলাফ ধরে কাবার মালিকরে বলছি, ও খানায় কাবার মালিক, বাংলাদেশে গেলে যত মাহফিলে যাব, যত মার পাগল ছেলেগুলা আমার সাথে মুসাফা করবে আমার মাহফিলে বৈশা, তোমার হাবিবের কথা শুই না, তোমার কথা শুই না, চোখের পানি জড়াইব, ওদেরকে মদিনা না দেখায় হজ না করায় কবরে নিবা না। আমি তোমাদের সবার জন্য দোয়া করব, আমরা একসাথে মুসাফা করে বিদায় নিব। আমার দিল সাক্ষী দেয়, চাওয়ার মতো চাইলে তোমরাও মদিনায় যাইবা ইনশাআল্লাহ। মদিনায় যাইতে মন চায় কি চায় না? আরো জোরে বলেন, চায় কি চায় না? মদিনায় যাইতে টাকা লাগে না বাপ, টাকা লাগে না, কপাল লাগে, কপাল। আমিও বহুত কাঁদছি, আমি গরিবের ছেলে, আমি শিল্পপতির ছেলে না। আমার বাবা দিন মজুর কষ্ট করে আমারে পড়ালেখা করাইছে। ঢাকার যাত্রাবাড়ি যখন পড়তাম, শায়েখে যাত্রাবাড়ি প্রতিবার হজে যায়, আর তাহাজ্জুদে দাঁড়ায় যাত্রাবাড়ি মসজিদে প্রতিদিন কাঁদতাম, আল্লাহ একবার কি পারবো বিমানের টিকিট টাকাইটা তোমার ঘরে যাইতে? আমার মালিক ডাকটা কবুল করছে, এখন বৎসরে কয়েকবার নাই। আল্লাহরে বলছি, জীবনে যত বছর বাঁচাইবা প্রতি রমজান তোমার ঘরে আমারে নিয়ে আসবা। আমি এই রমজানও যাবো ইনশাআল্লাহ, তোমাদের জন্য দোয়া করব। নন্দীপাড়ার যুবক, আল্লাহ যেন এই ময়দানে যারা দাঁড়ায় আছেন, বৈশা আছেন, মুসাফা করে একসাথে দোয়া করে আমরা যারা বিদায় নিব, আপনাদের সবাইকে আল্লাহ যেন হজ করার তৌফিক দেয়। চিৎকার মেরে বলেন।
এই মাদ্রাসায় বহুত এতিম ছাত্র আছে যাদের মা নাই বাবা নাই। এতিমের জ্বালা আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই। আমি জানি বাংলাদেশে বিভিন্ন প্রান্তে যাই, আমি দেখি এতিমদের মনে যে কত কষ্ট। কয়েকদিন আগে হাফেজ সাহেবদের পাগড়ি পরাইলাম, 9 জন হাফেজ, এর ভিতরে একজন ওর বাবা নাই। মুহতামিম সাহেব নামটা যখন ঘোষণা করেছে, ছেলেটা দাঁড়ায় চিৎকার মাইরা মাইরা কান্দে। আমি বললাম, কাঁদো কেন? বলে, হুজুর আজকে সবার বাবা আইছে, আমার বাবা আসে নাই হুজুর, আমার বাবা নাই, আমার বাবাই মাদ্রাসায় দিছে হাফেজ বানানোর জন্য। আজকে হাফেজ ঠিকই হইছি, পাগড়ি ঠিকই দিবেন, কিন্তু বাবাই দেখতে পারে নাই। এই জায়গায় এমনও ভাই আছেন ব্যবসায়ী, আজকে ঢাকা দোকান আছে, বাড়ি আছে, গাড়ি আছে। একটা সময় ছিল আপনার এই গাড়ি বাড়ি কিছুই ছিল না, তখন বাবাই ছিল। এখন আপনার সব আছে, আপনার নিজের কামাই টাকা দিয়া বাবার একটা আপেল কিনে খাওয়াইতে পারেন নাই, নিজের টাকা দিয়া মায়ের একটা পান কিনে খাওয়াইতে পারেন নাই। এখন আপনি চাইলে পেটিকে পেটি আপেল কমলা দান করতে পারেন, কিন্তু আপনার কামাইয়ের টাকা দিয়া মায় খাইতে পারে নাই, বাবাই খাইতে পারে নাই। এই এতিমখানা মাদ্রাসায়, জামিয়া কোরআনিয়া আজিমিয়া এতিমখানা মাদ্রাসায় অনেক এতিম আছে, মা নাই বাবা নাই। আমি আপনাদের কাছে হাত পাতলাম, আমার অতিথিদের ভিতরে এই যে সভাপতি বসে বসে কাঁদছে, মাও নাই বাবাও নাই, আল্লাহ তারে সব দিছে, সম্মানের চেয়ারে বসাইছে, মনে একটাই ব্যথা, একটাই কষ্ট, মারে তুই দেখতে পারলি না রে মা, তোর সন্তানরে আল্লাহ কোন অবস্থানে আনছে। এই যে বিশেষ অতিথি ভাইরা চেয়ারে বসে আছে, স্টেজের ভিতরে বসে আছে, অনেক অতিথি ভাই এমন আছে যার মা নাই বাবা নাই। আমি আপনাদের মা বাবার জন্য দোয়া করব। এমন কোন মার পাগল ছেলে আছেন, বাবার পাগল ছেলে আছেন, তিলকা আশারাতুন কামিলা, তিলকা আশারাতুন কামিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন 10-এর ভিতরে বরকত রাখছেন এবং জান্নাতের 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবী দিবেন, যারা দুনিয়ায় থেকে জান্নাতের টিকিটটা পায়া গেছে। ওই 10 সাহাবীর নামে মার জন্য 10,000, বাবার জন্য 10,000 টাকা দিয়ে এতিমখানায় দান করবেন। প্রথম কে আছেন? আমি দিল থেকে দোয়া করব, আল্লাহ যারা দাঁড়াবে তাদেরকে হাজার কোটি টাকার মালিক বানায় দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। এ বাবা যাবেন না এখন, এ বাবা বসেন, টাকা দিতে হইব না, বসেন, একটু সময় বসেন।